Hi বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে আমরা একটা নতুন গল্প বলবো গোপাল ভাঁড়ের। তো শুরু করা যাক। আর গল্পটির নাম হলো রাজা কৃষ্ণচন্দ্র কিভাবে যম রাজা হলো।
খুব ভয়ানক তো।
তো হ্যাঁ, ঠিক আছে, তুমি গল্পটি বলতে পারবা?
পারবো। তো একদিন গোপাল ভাঁড় যাচ্ছিল রাজা কৃষ্ণচন্দ্রের বাসাতে, সবাই যাচ্ছিল খুব দ্রুতভাবে।
আচ্ছা, সবাই, হ্যাঁ,
তখন একটা পাখি তার মাথার উপর পায়খানা করে দিল।
খুব মজার।
তখন গোপাল ভাঁড় খুব চিন্তায় পড়ে গেল। সে দৌড়ায় চলে গেল রাজসভায়
এখন সে চিন্তা করছে যে কিভাবে পায়খানাটা মুছবে, এত গন্ধ করছিল পায়খানাটা।
এবং রাজসভাটাও গন্ধ হয়ে গেছিল, কারো শ্বাস নেওয়া যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, রাজা মশাই খুব রেগে গেছিলেন। তো গোপাল ভাঁড়,
এবং গোপাল ভাঁড় একটা চাল খেলেছিল।
হ্যাঁ
সে বলছিল, আমার বাসা সবকিছু ভেঙে গেছে, আমার বাসায় যে চাল সেটা উড়ে গেছে।
হ্যাঁ, দেওয়াল ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, সবকিছু ভেঙে গেছে।
তখন সে পয়সা চাইছে,
তাই জন্য রাজা কৃষ্ণচন্দ্র তাকে 200 স্বর্ণ, হ্যাঁ।
সোনার মোহর দিছিল। তখন সে বাসায় যে আরাম করে কাজ করছে।
আর কবি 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 হলো তার কলম হারাইছিল, কিন্তু আসলে তার কলম হারায়নি।
সে বললো, আমার কাছে টাকা লাগবে কলম কেনার জন্য, এই জন্য টাকাটাও দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কবিও পালিয়ে গেছে।
এবং ওটা মন্ত্রী মশাইকে দিতে হয়েছিল, মন্ত্রী মশাই টাকাটা দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সন্ধ্যাবেলায় মন্ত্রী মশাই
দেখতে গেল যে কি অবস্থা গোপালের বাসাটা।
হ্যাঁ, সে দেখলো কেমন নির্মাণ চলতেছে।
হ্যাঁ, যেমনি পৌঁছালো তেমনি দেখলো একদম ঠিক হয়ে আছে।
তখন সে কোনো চেঞ্জ নাই তো, এমনকি কেউ কাজও করতেছে না।
হ্যাঁ, তখন মন্ত্রীমশাই কবির কাছে গেল।
খুব
কবি দেখছি আরাম করে শুয়ে আছে টাকা নিয়ে।
এবং সে সেটা মহারাজের কাছে সরাসরি বলে দিছিল।
হ্যাঁ
তো পরের দিনই তাদের শাস্তি করার,
হ্যাঁ, তো গোপাল ভাঁড় আসছিল, রাজা কৃষ্ণচন্দ্র রেগে যে বলছিল, গোপাল ভাঁড় তুমি এত বড় অন্যায় করলা। তখন রাজা কৃষ্ণচন্দ্র বলল, দেখবা কালকে কি হবে তোমাদের।
তোমার বিচার হবে কালকে।
হ্যাঁ, যে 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 আমার কাছে যে যে আমার কাছে স্বর্ণ মুদ্রা নেছে তার বিচার হবে।
এবং বলল,
তো গোপাল ভাঁড় চলে গেল, সবাই চলে গেল। এর পরের দিন তখন রাতের বেলায় রাজা মশাই রাতের বেলায় বিজ্ঞানীকে ডাকলো। বিজ্ঞানী এমন একটা যন্ত্র বানালো যেটা সত্য মিথ্যা বলতে পারে।
ও, এবং পরের দিন সে যম রাজার মতন সেজে রাজসভায় এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় দুইটা শিং ছিল।
তাকে খুব ভয়ঙ্কর লাগতেছিল এবং খুব হাস্যকর লাগতেছিল।
হ্যাঁ
তখন সে প্রথমে সভাকবিকে বলল এবং তাকে ডাকলো, তাকে দাঁড়াতে বলল ওই যন্ত্রটার উপরে। সভাকবি বলল, আমি কিছুই দিইনি, কিন্তু আসলে সে মিথ্যা কথা বলছিল। দিয়ে ধরা খেয়ে তাকে 20 বার পিঠে মারা হয়েছিল, খুব জোরে।
হ্যাঁ। এরপর পুটির বাবাকে ডাকলো। রাজা কৃষ্ণচন্দ্র জিজ্ঞাসা করলো, তুমি কি কারোর কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়েছিলা?
টাকা বা কোনো টাকা ধার নিয়েছিল? পুটি বাবা বলল, না, আমি একটা টাকাও নিইনি। কিন্তু আসলে
তখন যন্ত্রটা লাল বাতি জ্বালা শুরু করলো।
তখন রাজা,
সে মিথ্যা কথা বলছিল। রাজা কৃষ্ণচন্দ্র রেগে গেল, দিয়ে বললো, সত্য করে বলো তো।
তখন পুটির বাবা বললো যে আমি কয়েকদিন আগে আমার গিন্নির কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম, কিন্তু এখন শোধ করি নাই। এই জন্য তাকে 120 বার মারা হয়েছিল।
হ্যাঁ। এরপর ন্যাপলাকে মারা হয়েছিল। তারপর
উল্টে এভাবে বাচ্চাদেরও মারা হয়েছিল।
তাই জন্য সবাই গোপাল ভাঁড়ের কাছে গেল যে কি করবে। আসলে রাজা কৃষ্ণচন্দ্র ওই যন্ত্রটা চাইছিল সত্য মিথ্যা বলার জন্য, এবং গোপাল ভাঁড় বুঝতে পারে যেন যে ওই যন্ত্রটা দিয়ে আসলে গোপাল ভাঁড় ধরা খেয়ে গেল। তারপর এটা আসলে সত্যি ও মিথ্যা ধরার জন্য এটাই বলেছিল।
এই যন্ত্রটা ব্যবহার করা হয়েছিল।
হ্যাঁ,
ওই রাতেই গোপাল ভাঁড়
গোপাল ভাঁড়
যম রাজা সেজে সে হলো চুপি চুপি করে রাজা মশাইয়ের ঘরে গেল এবং তাকে তার পেটে খুব জোরে মারছিল। এইটা তার খুবই জোরে লাগছিল এবং ঘুম দেখে অবাক হয়ে গেছিল, ভয়ে পেয়ে গেছিল।
হ্যাঁ
এবং রাজা কিন্তু ঘুমিয়েছিল খুব গভীর ঘুমে,
হ্যাঁ, আর গোপাল ভাঁড় মুখোশ সেজে দুটো শিং ছিল তার মাথায়।
এবং তার সাথে তার বানর সেনারাও ছিল, তারা ভূত সেজেছিল।
যে হ্যাঁ,
তখন যমরাজাটা বললো, আসল যমরাজা, যে তোমার জন্য আমি চাকরি খেয়ে গেছে, এই জন্য তোমাকে আমরা মেরে ফেলবো।
হ্যাঁ, যে রাজা অজ্ঞান হয়ে শুয়ে পড়লো।
এবং ওই মাঝরাতে তার আবার ঘুম ভেঙে গেল। সে উঠে মন্ত্রীমশাইকে ডাকলো। মন্ত্রীমশাইকে ডাকার পর যখন মন্ত্রীমশাই আসলো,
রাজা কৃষ্ণচন্দ্র মন্ত্রীমশাইকে অনেকবার বাড়ি মারলো
সারা রাত ধরে বাড়ির মধ্যে ছিল
ভোর সকাল পর্যন্ত।
আর যখন সবাই চলে এসছে রাজসভায়, তখন তারা অবাক হয়ে গেছে।
দিয়ে গোপাল ভাঁড় বললো, থামেন থামেন থামেন।
এখন যা হয়েছে হয়েছে, এগুলো সব বাদ দিন। তো এখানেই গল্প শেষ।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে?
আশা করি ভালো লাগছে এবং please like, share, subscribe,
subscribe, comment করুন। তো বাই।
তো বাই।